তা করে আসি চানটা। এবার তোর হবে দুটো আমার আমার কিসের কুম্ভ মেলা?
কোথায় এসেছো তাহলে? কুম্ভ মেলায়? কুম্ভ মেলায় নিয়ে আসলাম তোমাকে।
কুম্ভ মেলা টান এখান থেকে।
কেন?
কি যেন বলে, দুটো শ্যাম্পু আমার লাগবে না, আমার একটাতেই হয়ে যাবে। ধরো জবা, তাড়াতাড়ি করতে পারবো না,
যাও তাড়াতাড়ি করে আসো। আচ্ছা ঠিক আছে। তোমার কেমন লাগছে? ভালো লাগছে কুম্ভ মেলায় এসে? দেখো আমরা সব কুম্ভ মেলায় এসেছি।
আড়াইটা বাজে। চান করতে যেটুকু সময় মেয়ে করবে, আমি করবো, তাড়াতাড়ি কি আছে? অত গরম পড়ে গেছে,
তোমাদের হলো হলো না স্নান?
দাঁড়াও, আমার হয়ে গেছে, মেয়েকে করাবো তো। অত হুটোপাটা কি আছে? ঠান্ডায় মরে যাচ্ছে, সরে যাবেন থেকে।
আরে আমি করবো তো, তাড়াতাড়ি করো।
আরে ঠান্ডা লাগছে, যান এখান থেকে, লোকজনের মধ্যে প্রচন্ড ঠান্ডা লাগছে, আমি বসে আছি দেখছো না?
তা লোকজন দেখেছে কি হয়েছে, তা আমি তো করবো স্নান, তুমি তাড়াতাড়ি করো। এরকম দেরি করলে
মেয়েকে করিয়ে তুলবো তো, ও তো নামতে পারছে না।
এরকম দেরি করলে হয় নাকি? আমি করবো না?
কেন এসো কে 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 অশান্তি শুরু করে দিয়েছে যেখানে সেখানে।
এত জল আছে তোমাদের, কত জল লাগে স্নান করতে?
আমার কিন্তু ঠান্ডা লাগছে, এখান থেকে সরে যাও কিন্তু, ভালো লোকজন আছে কিন্তু, মেরে দেবো কিন্তু।
ও জল পেয়েছো মনে হচ্ছে আরামসে ঢালছো। হ্যাঁ,
হ্যাঁ বেশ করেছে,
জলগুলো নষ্ট হচ্ছে না?
তোর মতন ক্যাবলা তো সবাই, যে গঙ্গার জল নষ্ট হয়।
কি লাগিয়েছে এরা দুজন কি জানি, বসে বসে ঘ্যাটের মতন স্নান করেই যাচ্ছে।
এবার তাড়াতাড়ি কর, ক্যাট ক্যাট করছে, মা মাথা গরম হচ্ছে, মেরে দেবো, মুখ চোখ মেরে দেবো লোকের সামনে,
না করো, আমি যাবো তো, এখানে টাইম হয়ে গেছে।
লোকের সামনে উঠে গিয়ে মারবো কিন্তু। জয়
সবার স্নান করা হয়ে গেল, এরা মানে কি লাগিয়েছে,
জানা এখানে জল দিয়ে ভিজিয়ে দেবো কিন্তু, এখানে সরে যা, লোক আছে, সরে যা এখান থেকে। সব জায়গায় এরকম করিস কিসের জন্য অত্যাচার?
স্নান স্নান করতে করতে মাথা খারাপ করে দিয়েছে।
নে তাড়াতাড়ি কর, চান করতে এসে চান করবো না? তুমি নামলে কতক্ষণ ধরে করবা? লোকে দেখতে সরে যা।
না না করো করো, হয়ে গেছে, আর করতে হবে না।
ও এরকম করছে কেন? সবার সাথে সবার সামনে আমাকে খারাপ করতে চাইছে নাকি? মেরে দেবো কিন্তু, সবার সামনে আমাকে খারাপ করতে চাইছে, সেটা বাড়ি সব জায়গায় এরকম করে।
কুম্ভ মেলায় নিয়ে আসলাম স্নান করার জন্যে, করেই
কুম্ভ মেলা তোর কি বলি, চ তো ভাল লাগছে না, চল সর, ছেড়ে দে, ছেড়ে দে,
না না চলো চলো, হয়ে গেছে, চলো টাইম হয়ে গেছে।
চ।
বাড়ি গিয়ে মজা দেখাবো, দাঁড়া।
চলো চলো, ওটো ওটো ওটো, জল আছে দেখেছো, ভিজিয়ে দিচ্ছে। এক্ষুনি পড়ছিলাম, কত জল নষ্ট করছে। চলো চলো, সব লোকজন তাকাচ্ছে, স্নান করেই যাচ্ছে করেই।
লোকজন মুখে মেরে ভাস করে দেবো।